Hey everyone, this is Sourov Tube Vlog and welcome to my new vlog video. আর আজকের ব্লগ ভিডিওতে হতে যাচ্ছে আবারও নতুন করে একটা কাজ যাচ্ছে, নতুন করে কাজ বলতে তরমুজের। আজকে আবারও অলরেডি কিন্তু এখন রোদের খুব তেজ, ঠিক আছে, পুরো বলা যায় সেটটা ভাঙা রোদ। তো যাই হোক, এই রোদের মাঝখানে আজকে আবার বেরিয়ে পড়লাম। আমি প্রতিদিনের চেষ্টা করি প্রতিদিন একটা করে ব্লগ ছড়ার, আর প্রতিদিন যা করি সেটা নিয়ে একটা করে ব্লগ ভিডিও তৈরি করি। সো কয়েকদিন অবস্থা শেষ, ঠিক আছে, স্যারের গার কালার টালার পুরো শেষ, সাদা চামড়ার কালার হয়ে গেছে। যাই হোক, ওটা কোনো ব্যাপার না। যাই হোক, ঘুমিতে উঠলাম, ফ্রেশ ট্রেশ হলাম, করে খাইলাম, পেট পুজো করলাম, পেট পুজো টুজো করে মোটামুটি এখন বেরিয়ে পড়লাম। আর আজকে আবারও তরমুজ ক্ষেতের কাজে যাচ্ছি, আর এটা হচ্ছে আমার এলাকাতেই, ঠিক আছে। আজকে আর নয় কিলোমিটার পায়ে দেইনি ভাই, কারণ ওভাবে গিয়ে অনেকটা একটু বেশি কষ্ট হয়ে যায়। যাই হোক, তাদের সমস্যা না, ইনকাম করতে গেলে এটা হবেই। আর এখন আছি এই যে বিলটাতে, এই বিলে মোটামুটি সব প্রায় তরমুজ উঠে গেছে, এক জায়গাতে বাকি আছে। তো গাইজ, আজকের আসলেই দিনটা খারাপ, কারণ সকালে যখন বেরোলাম তারপরে দুপুর হয়ে গেল, তখনও আমরা কাজ করতে পারিনি। আর আজকের দিনটা কাজ হয় নাই। অ্যান্ড হয়েছে কি, কালকেরে মানে আজকেরে আজকে দুপুরবেলা চলে গেছি, সেখান থেকে আমি একটু বাজুয়াতে গেছিলাম, আবার কাজ ছিল, বাজার করে আসলাম। তো বিকাল টাইমে কাজ হবে, এই জন্য আবারও মাঠে আসলাম এই দুপুরে। এখন বাজে তিনটা, তো কড়া রোদ, চড়া রোদ, কড়া রোদ বললে বেশ ভুল হবে, ঠিক আছে, চড়া রোদ। তো এই চড়া রোদের মাঝখানে আসলাম, মানে মাঠে আসলাম। তো আজকে কপালে কাজ টাজ নাই, ইনকাম পাতি নাই, তো চলে যাচ্ছি আজকে বাড়িতে। আর আজকের কী বলা যায়, দিনটা আসলেই ইনকাম হয়তো ছিল না, সমস্যা নাই, প্রতিদিন যে হবে ব্যাপারটা এমন না, আর প্রতিদিন যে এই কাজটা থাকবে এমন ব্যাপারটা না, কারণ এটা আমার আসলে প্রতিদিন যে আমি করি এই কাজগুলো তাও এমনটা না, ঠিক আছে। যাই হোক, আজকে আপাতত তরমুজ ক্ষেতের কাজ দেখাইতে পারলাম না, কারণ আজকে তরমুজ ক্ষেতের কাজ করতে পারিনি। তো নেক্সট ডেতে হয়তো কাজ হইতে পারে, তখন নতুন একটা ব্লগ নিয়ে আসবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায়, টাটা।